আজকে চলে এলাম হচ্ছে ডালপুরি আর হচ্ছে আলুর দম, নতুন আলুর আলুর দম। এই হচ্ছে আমার বরমশাইয়ের খেতে ইচ্ছা হয়েছিল, অনেক কিছু মেনু ঠিক হয়েছিল, তার মধ্যে যেহেতু নিরামিষ, আজ শনিবার পড়ে যাবে, যেহেতু এটা কালকে কার শুক্রবার দিন করেছিলাম, মানে কালকের দিনে, ওই জন্য বললাম থাকলে আর খাওয়া যাবে না, ওই জন্য হচ্ছে আলুর দম আর ওইদিকে করেছিলাম ডালপুরি। আর ওইদিকে কিন্তু আমার বর কিন্তু আমাকে সাহায্য করে দিচ্ছিলো। আর যেহেতু ছোটো বাচ্চা, আমার ছেলেকে রেখে কাজকর্ম করাটা খুবই দুষ্কর হয়ে উঠছে। ও আমি বেরোলেই ও কান্না আরম্ভ করে দেয়, ওই জন্য মাকে বললাম তুমি ধরো আমি রান্না করছি। আর রান্না করতে তো বেশ আমি ভালোই বাসি। আর এদিকে চা করে নিচ্ছি, যেহেতু ও এলো বাড়ি থেকে আমার ছেলের ওষুধ দিতে, আর আমার কটা টুকিটাকি জিনিস দিতে এসেছিলো, কাছ থেকে এসে আমার কাছে এসেছিলো, ওর ইচ্ছা হয়েছিলো ওই জন্য খেতে, ওই জন্য বানিয়ে দিচ্ছিলাম। আর আমি নেই তো ওই জন্য আমি বাড়িতে থাকলে ওকে নানান রকম খাবার কিন্তু করে দিই, আমি নেই ওর খাওয়া দাওয়াটাও ঠিক করে হচ্ছে না, মানে নানান রকম খাবার যে ইচ্ছা নতুন গরম শীতের এগুলোও ঠিক হচ্ছে না। ওই জন্য বললো ঋতিকা তাহলে একটু এই করো, আমি এই করেছি। আর এখানে দেখো ডালপুরি, ডালটাকেও তাহলে ভেজে নিচ্ছে, ওইদিকে আমি করে নেবো হচ্ছে লেচি কেটে নেবো হচ্ছে, মা ময়দা মেখে দিয়ে গেছে, এখানে আমি লেচি পুর লেচি কেটে পুর ভরে নেবো। আর এদিকে আমি বেলে নিচ্ছিলাম জানো তো, ও করে নিচ্ছিলো কড়ায়, ও কিন্তু রান্নাবান্না তেমন কিন্তু পারে না, তবুও আমাকে সাহায্য করছিলো, কেন আমি একা হাতে পেরে উঠবো না, এবার ও বাড়ি যাবে ওই কারণে। আর এগুলো রান্না করতে অনেকটা সময়ও লেগে যায়, ওইদিকে ছেলেও কাঁদছিল। এইখানে একটুখানি করে রেখে আমরা আবার দৌড়েছিলাম যে ছেলেকে ছেলেকে খাইয়ে দায়ে ঘুম পাড়িয়ে তারপর আমি আবার এলাম, ওকে করে দিলাম, করে তারপর বাড়ি চলে গেল।